প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বিয়ে শাদী হয়নি। সাথী থাকে সৎমায়ের ঘরে। সৎমা খুবই কষ্ট দেয়। সাথীকে যে একটু আদর করে ভালোবাসবে সেই মানুষটা নেই। সাথীর বাবা থাকলে হয়তো ভালো থাকতো, কিন্তু তার বাবাও মারা গেছে। তো সাথী এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি সাথী ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হোক, এই মুহূর্তে সাথী তার কাছে যেতে রাজি আছে। সাথী পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু সৎ মা ছোট থেকে কষ্ট দিতে দিতে এই পর্যন্ত বড় করেছে। তো সাথীর একটি কথা, আমার স্বামী যতই গরিব হোক সমস্যা নেই, শুধু চাই একটা ভালো স্বামী, টাকা পয়সা আমার প্রয়োজন নেই। সৎ মায়ের কাছে আমার থাকতে আর ভালো লাগে না, এখানে খুবই কষ্ট লাগে। এর থেকে ভালো যদি বিবাহিত বা কোনো বয়স্ক পুরুষ সাথেও থাকি তাহলে সেটাও সুখের হবে, কারণ সে তো আমার স্বামী, সে তো সৎমায়ের মতো আমাকে আর কষ্ট দিবে না। তো দর্শক, এই ছিল সাথী জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আর সাথীর সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আসুন বা আপনার সাথীকে কখনো কষ্ট না দেই।